বললাম না সকাল থেকে যাই কাজ করতে যাচ্ছি, আজকে সব কাজেই বাধা। এখনো অবধি আবিবাবু অলমোস্ট 11টা বাজতে চললো, কিচ্ছু খায়নি। হাওয়ায় উড়ে হ্যাশ ব্রাউন কোথায় চলে যাবে। Hash brown. Hello everyone, good morning, happy Saturday.
Good morning. সকালে উঠে আমরা কস্কো চলে এসেছি।
সকালে উঠে আমরা কস্কো চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের এরকম প্ল্যান কিছু ছিল না। আমাদের সকালে উঠে আমরা বেরিয়েছি সেরকমই সাজগোজ করে সানস্ক্রিন টানস্ক্রিন লাগিয়ে বাড়ির কাছে ফার্মার্স মার্কেট আছে সেখানে যাব। কিন্তু না, আমরা দেখতে পেলাম যে আমাদের গাড়ির সামনের জায়গাটা থেকে না এরকম কিছু একটা অয়েল লিক করছে।
ওই দেখো, দেখা
আর যখনই গাড়ির দরজাটা খুলছি দেখছি একটা এরকম স্মেল আসছে। ওই যে অ্যাবি এখন এরকম বসে বসে দেখছে। মা হ্যাঁ আমি দেখেছি ড্রপ ড্রপ হচ্ছে।
ও দেখতে পেয়েছে।
দিয়ে আমরা তো কস্কোতে টায়ার চেঞ্জ করেছিল আর অয়েল চেঞ্জ করেছিল এই মানে সপ্তাহখানেক আগে বা এরকম হয়েছিল, মানে গোটা 8-10 দিন আগে এরকম হয়েছিল। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে বললাম সমস্ত প্ল্যান ক্যান্সেল, আগে চলে যাই, গাড়িটার ব্যবস্থা হোক, গাড়িটা কেন এরকম হচ্ছে দেখুক
ওই তো আমাদের গাড়িটা চলে গেল।
কোথায়।
ওই তো
দিয়ে আমরা বললাম না আগে সঙ্গে সঙ্গে সমস্ত আগে এইটা সলভ করি, তারপরে আমাদের ঘোরাঘুরি পরে হবে। ফার্মার্স মার্কেট আমরা পরেও যেতে পারবো, এটা একটু রিস্ক হয়ে যাবে কারণ আমাদের গ্যারেজে গাড়িটা রাখা হয়েছে তো পুরো দেখা যাচ্ছে ওই জায়গাটাতে পুরো একটা এরকম অয়েলের স্পট হয়ে গেছে। ইভেন আমাদের ড্রাইভওয়েতে বাইরে কালকে আমি রাত্রেবেলাতে যখন ফিরলাম না, কালকে আমরা যখন যাচ্ছিলাম বন্ধুর বাড়িতে তখন আমি দেখলাম অমিত যেখানে গাড়িটা রেখেছে আমাদের ড্রাইভওয়েতে এরকম ড্রপ ড্রপ পড়ে আছে অয়েল। তো আমি বলছি এটা কার? তখন অমিত বলছে আমাদের গাড়ি থেকে না মনে হয়, এটা মনে হয় কেউ ডেলিভারি দিতে এসেছিল, তখন মনে হয় ওটা তাদের গাড়ি থেকে পড়েছে। মানে ও অতটা কেয়ার করেনি। আজকে সকালবেলা যেই দেখছি যে মানে ওই জায়গাটা পুরো অয়েলের মানে একটা গন্ধ হয়ে গেছে, তখন আমরা বললাম বাবা এটা ডেঞ্জারাস। তো এখানেই আবার নিয়ে এলাম। ওরা বললো গাড়িটা দিয়ে যাও, কি দিয়ে যাও, তোমরা ঘোরাঘুরি করো, আমরা দেখছি কি ব্যবস্থা করা যায়। তো আমাদের তো কস্কোতে বাজার থাকেই সবসময়, তো ভাবছি কস্কোর বাজারগুলো সব করে নিই, তারপরে যদি গাড়িটা ফিক্স হয়ে যায় তাহলে ফার্মার্স মার্কেট যাবো, আর যদি খুব বেলা হয়ে যায় তাহলে পরে আর কি করা যাবে, বাড়ি চলে যাবো। এদিকে আমরা কেউ কিচ্ছু খাইনি, আমরা ফিরেছি বাড়িতে অনেক দেরি করে, 1টা 1:15, মানে ওই অলমোস্ট ঘুমোতে ঘুমোতে 1:30 বেজে গেছে। তো আমরা ভাবলাম যে ঘুম থেকে উঠেই ব্রাশ ট্রাশ করে বেরিয়েছি যে আমরা ব্রেকফাস্টটা করে নেবো। ফার্মার্স মার্কেটে টুকটাক অনেক কিছু পাওয়া যায়, তারপরে আশেপাশে প্রচুর দোকান আছে, কিছু একটা ব্রেকফাস্ট বাইরে থেকে করে তারপরে ফার্মার্স মার্কেট ঘুরে। আর ফার্মার্স মার্কেটটা বিশাল বড়, মানে হাফ ডে লেগে যায় ঘুরতে, তো সেটা জানি না হবে কি না আজকে। আপাতত কস্কো ঘুরি আমরা, কি আর করবো। সকাল সকাল কস্কোতে গেলাম, অনেক বাজার টাজার করা হয়ে গেল। এই যে গাড়ি আপাতত এখানে ওরা চেক করছে, অ্যাবি মোটামুটি আইডেন্টিফাই করে দিচ্ছে, মামা একটা স্ক্রু ঠিক করছে, মনে হচ্ছে একটা স্ক্রু লুজ হয়ে গেছিল।
না বললো স্ক্রুটা দিতে হবে না, যে করছিল।
ও কি বললো তোকে? বললো যে করছিল, ও মোটামুটি মন দিয়ে দেখলো।
আরে বিলটা দিন।
কসকো থেকে দুধ ডিম এসবই নেওয়ার ছিল, আর জলও শেষ হয়ে গেছিলো। সামারে বাইরে বেরোচ্ছি, জল শেষ হয়ে যাচ্ছে। আর আপেল কিনলাম, ফার্মার্স মার্কেট থেকে আপেল কিনবো ভেবেছিলাম, সেটা তো আর হলো না। এখান থেকেই অ্যাপেল কিনে নিলাম, ফ্রুটসগুলো সব এখান থেকেই কিনে নিলাম। এই যে বানানা কিনে নিয়েছি, এই বাবু দুখানা বই কিনেছে, আর একটা স্যামন মাছের ট্রে কিনেছি। বাজার হয়ে গেল। কিন্তু যেটা হয়েছে এখনো অবধি বাবু অলমোস্ট 11টা বাজতে চললো, কিচ্ছু খাইনি সকালে। আমি তোকে বললাম আমি কিছু একটা খেয়ে বেরো, আমরা জানি যে ফার্মার্স মার্কেটে কিছু খেয়ে নেবো। অমিত বলছে আমি শুধু কফি খাবো সকালে, তাও আমি ওকে বললাম যে তুই একটা কিছু খেয়ে নে, কিন্তু না আমি খাবো না, আমি একবারে বাইরে বেরিয়েই খাবো।
না কোথায় খাবো?
গাড়িতে এখন তো গাড়িতেও যে টুকটাক খাবার আছে, গাড়িটা তো নিয়ে গেছে। মনে হচ্ছে ফিক্স হয়েছে, ওপর থেকে নিচে নেমেছে গাড়ি। চল, আমাদের 11:30টার সময় গাড়ি ফিক্স করলো। ওই অয়েল চেঞ্জ করেছিল, ওটার যে কাভারটা ছিল সেইটা ঠিক করে লাগানো ছিল না বলে অয়েল স্পিল করছিল, সেইটা মানে পুরো গাড়িটা ক্লিন করে দিল। আবার আশপাশে অনেক অয়েল লেগেছিল, সেসব করে 11:30টার সময় ঠিক হয়েছে। এদিকে অ্যাবি বাবুর পেয়েছে প্রচন্ড খিদে, এখন আমরা একটু ব্রেকফাস্ট করে তারপরে বাকি কাজ করবো সারাদিন। ফাইনালি আমাদের খাবার দাবার এসছে, সব অর্ডার করেছি আমরা। ওই চকলেট ক্রাসা, আইসড ক্যাপাচিনো, এটা কি অর্ডার করেছিস? এটা সুইট না, এটা একটা রোস্টেড বেল পেপার, আরো অনেক কিছু দেওয়া, চিজ টিজ দেওয়া, একটা পিন হুইল। আর এটা হচ্ছে অ্যাবির পছন্দের হ্যাশ ব্রাউন। এটা হচ্ছে বাইরে শখ করে বসেছি, কিন্তু বাইরে বসতে পারবো না, এই যে এটাকে আমি হাত দিয়ে চেপে রেখেছি, নালে হাওয়ায় উড়ে হ্যাশ ব্রাউন কোথায় চলে যাবে। হ্যাশ ব্রাউন খাও নাও। সকাল থেকে মোটামুটি যা কাজ করতে যাচ্ছি সব কাজেই বাধা। বাইরে বসলাম একটু খাবো বলে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত শীত লাগছে, এখন আবার টিম হর্টনের ভেতরে গিয়ে খাচ্ছি। আর এদিকে আমি সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ছিল বলে আমি এই জ্যাকেটটা পরেছি, জিন্সের জ্যাকেটটা পরেছি। তারপরে ওই গাড়ির ওখানে তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দিয়ে মায়ের সাথে ফোন করছি, মা আমাকে বলছে কি এখানে এত গরম, তুই এই জ্যাকেটটা পরেছিস দেখে আমার আরো বেশি গরম লাগছে। আর এখানে তো আবার সকালবেলার দিকে ঠান্ডা পড়েছে, সকালবেলা মোটামুটি ওই 13-14 মতন ছিল টেম্পারেচার। এখানে সব বাইরে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে, বসেছিলাম, কিন্তু আর বসা যাবে না, এবার ভেতরে চলে যাই। বললাম না সকাল থেকে যাই কাজ করতে যাচ্ছি, আজকে সব কাজেই বাধা। ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এলাম আর একটা কাজ করতে। অ্যাবির বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলো ডোনেশন বক্সে ড্রপ করব। বাড়ির কাছেও এরকম একটা ডোনেশন বক্স আছে, কিন্তু ওটাতে দুদিন গিয়ে ফিরে এসেছি। ওটা এত ভর্তি হয়ে গেছে, লোকজন নিচে সমস্ত জামা কাপড়গুলো রেখে যাচ্ছে। আমি অ্যাবির জামা কাপড়গুলো যখন ছোট হয়ে যায় তখন ভালো করে কেচে ফোল্ড করে তারপরে একটা ব্যাগের মধ্যে ভরে রাখি। তাই আর ইচ্ছে করে না ওরকম নিচে রেখে যেতে, বৃষ্টি টিষ্টি হলে সমস্ত জামা কাপড়গুলো ভিজে যাবে। আজকে আর ডোনেশন বক্সে দিতে হলো না। এই যে ট্রাকটা এসছে ডোনেশন বক্স থেকে সব জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য। আমরা যেই এলাম ও হ্যান্ড টু হ্যান্ডই দিলাম, ও একদম ট্রাকে করেই নিয়ে চলে গেল।
ওখান থেকে ফেরার সময় ফার্মার্স মার্কেটের পাশ থেকেই যাচ্ছি। এটা হচ্ছে সেন্ট জেকবস ফার্মার্স মার্কেট। পরের সপ্তাহে অবশ্যই আসবো যদি সব ঠিকঠাক থাকে। প্রচণ্ড ভিড় হয় স্যাটারডেতে, সপ্তাহে দুদিন মাত্র ওপেন থাকে, আর একটা মোস্ট প্রবাবলি থার্সডেতে। সেদিন তো আর আসা হয় না, অফিস থাকে। সকাল 7টার সময় মার্কেটটা ওপেন হয়, এখন 1টা বাজে, এখনও দেখলাম বেশ ভিড় আছে। 3টে অবধি ওপেন থাকে। তবে সকালবেলাটাতেই একদম জমজমাট, কত রকম ফ্রেশ শাক সবজি ফল মূল পাওয়া যায়। এই সামারের সময়টাতে আমরা মোটামুটি স্যাটারডে সকালবেলাতে যদি কোথাও যাওয়ার না থাকে তবে ফার্মার্স মার্কেটেই চলে আসি। এই যে এত এত লম্বা গাড়ির লাইন পড়েছে, সবাই ফার্মার্স মার্কেটে যাচ্ছে অথবা ফার্মার্স মার্কেটে সমস্ত কেনাকাটা করে এবার বাড়ি ফিরছে। এবার একটু হোম ডিপোতে এলাম, বেশ কয়েকটা জিনিস কেনার আছে। আমাদের ব্যাকয়ার্ডে যে ডেকটা আছে ওটা ক্লিন করতে হবে, ওটা 2 বছর হয়ে গেছে ভালো করে ক্লিন করা হয়নি। তারপরে ইচ্ছা আছে পেন্ট করার। পুরো ব্যাপারটাই অনেকটা লং প্রসেস, কিন্তু ভাবছি নিজেরাই করব। হোম ডিপোতে একটা সুবিধা আছে যে আমি বাড়িতে কি কাজ করতে চাই নিজে নিজেই, সেটা যদি এক্সপ্লেন করি এখানে এসে ওরাই মোটামুটি গাইড করে দেবে কি জিনিসপত্র লাগবে। ডেক ক্লিনিংয়ের জন্য একটা ব্রাশ নিয়ে নিলাম। আর এখানে দেখলাম যে ডেকটা স্টেন করার জন্য একটা একদম কিট পাওয়া যাচ্ছে। আমাদের তো সেরকম কিছুই নেই আগে থেকে, তাই ভাবলাম পুরো কিটটা কিনে নিই, এটার মধ্যেই সব কিছু একসাথে পেয়ে যাব। আর এই যে ব্রাশটা কিনলাম সেটার জন্য আবার আলাদা করে একটা স্টিক আছে, বিভিন্ন রকমের স্টিক আছে, সেখান থেকেই একটা চুজ করে স্টিক নিয়ে নিলাম। এবার একটা ডেক ক্লিনার কিনতে হবে, সেটাও এখানে এসেই জানতে পারলাম। তো বিভিন্ন ভ্যারাইটির আছে, তার মধ্যে থেকে একটা ডেক ক্লিনার নিয়ে নেব। ডেকটা ক্লিন করার পরে তারপরে রং করব। মোটামুটি ওই এক সপ্তাহের মতন কাজ। এখানে এখন এসছি রংটাকে সিলেক্ট করতে কোন কালারটা নেব। তারপরে ওই রঙের বাকেটটা নিয়ে এসে এদেরকে দিলাম, ওরা এর মধ্যে ওই বাকেটটাকে বসিয়ে দিয়ে ওই কাভার করে দিয়েছে। এবার রংটাকে মিক্স করবে এখানে। এই মিক্স করা রংটা বাড়িতে নিয়ে গেলে পরে তারপরে আমরা ডিরেক্টলি রং করতে পারবো। আর মোটামুটি 10 দিনের মধ্যে যে কোনো একদিন রং করে নিলেই হবে। রংটা মিক্স হয়ে যাওয়ার পরে ওরা আবার এখান থেকে নিয়ে গিয়ে আমাদেরকে রঙের বাকেটটা ওপেন করে দেখালো যে কালারটা কীরকম। আর এটাও বললো যেরকম বাকেটের মধ্যে যতটা ডার্ক দেখাচ্ছে কালারটা অতটা ডার্ক হবে না। একটা উডেন পিস নিয়ে এসে আমাদেরকে আবার পেন্ট করে দেখালো যে কীভাবে কালারটা আসবে অ্যাকচুয়ালি। আমরা প্রথমবার রং করছি শুনে ওরা আমাদের যথেষ্ট হেল্প করলো আর গাইডও করলো। এবার পেন্ট করার জন্য তো একটা ব্রাশ লাগবে, সেটাও অনেক খোঁজাখুঁজি করে তারপরে নিয়ে নিলাম।
আর যেতে যেতেই দেখতে পেলাম এই যে ডেক রং করার জন্য, ক্লিন করার জন্য সব জিনিসপত্র তো এখানে রাখা আছে, আর তার সাথে রাখা আছে বিফোর আর আফটার কীরকম দেখতে হবে। দেখা যাক আমরা কতটা করতে পারি। আরও বেশ কিছু জিনিস কিনতে বলেছিল, যেরকম একটা পাওয়ার ওয়াশ কিনতে বলেছিল, তারপরে একটা এরকম স্প্রে ট্যাঙ্ক, সেগুলো আমরা একটু দেখে নিই, তারপরে যদি করতে পারি তাহলে কিনে নেব পরে। মোটামুটি কেনাকাটা সব হয়ে গেছে, এবার বিলিং কাউন্টারের দিকে যাচ্ছি। একটা প্রজেক্ট নিলাম, দেখা যাক এটা এবার কতটা সাকসেসফুল হয়। এই যে আমরা বাড়ি চলে এসেছি, 2টো বাজে এখন। আমরা বেরিয়েছিলামই অনেক দেরি করে, 10টা 10:30 নাগাদ বেরিয়েছিলাম। তো বাজার টাজার সব করে হোম ডিপোর ওই কাজগুলো সব সেরে এবার বাড়ি এসেছি। আজকে আর সারাদিনে বাড়ির বাইরে বেরোবো না, আর এমনি লাঞ্চ বাড়িতেই করবো, কারণ কালকে রাতে বাইরে খেয়েছি, তার আগের দিন রাতে বাইরে খেয়েছি, আজকে আর নয়, আজকে একদম বাড়িতেই রান্না বান্না করে খাবো। দুপুরে খাওয়া দাওয়ার পরে ভাবলাম তো যে ব্যাকয়ার্ডের ডেকটা নিয়ে কাজকর্ম শুরু করব, কিন্তু ঘন কালো মেঘ করে একদম বৃষ্টি টিষ্টি চলে এসছে, আবার কাজে বাধা পড়লো। আজকে দেখলাম কোনো কাজই হবে না, তখন অগত্যা ভাবলাম যে যাই একটুখানি গিয়ে এখন Mango Ice Cream বানাই। এটা অনেক দিন ধরেই বানাবো ভাবছিলাম, আর বাড়িতে দেখলাম মোটামুটি সবকটা উপকরণই আছে, তার জন্য একটুখানি এখন Mango Ice Cream বানাচ্ছি। অনেক দিন আগে বানিয়েছি, মোটামুটি 10 বছর আগে একবার বানিয়েছিলাম, আজকে আবার বানাচ্ছি। তিনটে উপকরণ নিয়েছি, কনডেন্স মিল্ক, হুইপিং ক্রিম আর ম্যাঙ্গো। ফ্রেশ ম্যাঙ্গোটাকে আমি পাল্পটাকে একটুখানি গ্রাইন্ডারের মধ্যে গুঁড়িয়ে নিয়েছি, আর একদম অল্প পরিমাণে ছিল তাই হচ্ছিল না বলে ওর মধ্যে একটুখানি হুইপিং ক্রিম দিয়ে তারপরে ভালো করে গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিয়েছি। করার পরে বুঝতে পারলাম যে এর ফলে না ম্যাঙ্গোর যে কালারটা খুব সুন্দর ছিল সেটা একটুখানি লাইট হয়ে গেছে। এবার কনডেন্স মিল্ক নিয়ে তার মধ্যে ভালো করে ম্যাঙ্গো পাল্পটাকে মিশিয়ে নিচ্ছি। এবার হুইপিং ক্রিমটাকে একটা কাচের পাত্রের মধ্যে নিয়ে তারপরে আমি ওই কেক বিটারটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। লাস্টবার যখন বানিয়েছিলাম আমার কাছে এই ইলেকট্রিক কেক বিটারটাও ছিল না, সেই হ্যান্ড বিটার দিয়ে কতক্ষণ ধরে করেছিলাম। আর তখন এই কাঁচের পাত্রটার নিচে আবার একটা আইসের কতগুলো টুকরো দিয়ে একটা পাত্র নিয়ে বসিয়ে তার উপরে করেছিলাম। শুনেছিলাম ওটাতে তাড়াতাড়ি হয়, তাও প্রায় আধ ঘন্টার বেশি সময় লেগেছিল আর হাত ব্যথা হয়ে গিয়েছিল। আর এই ইলেকট্রিক বিটারটা দিয়ে তো মাত্র এই 3-4 মিনিটের মধ্যেই এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসে। এটা মোটামুটি রেডি হয়ে গেছে আইসক্রিম বানানোর জন্য। এবার এটার মধ্যে আমি ওই ম্যাঙ্গো পাল্প আর কনডেন্স মিল্ক দিয়ে যেটা মিক্স করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেবো। এবার এটাকে মিক্স করার পরে দেখলাম যে কালারটা আরও ফেড হয়ে গেল। এখন মনে হচ্ছে যে ওই হুইপিং ক্রিম দিয়ে কেন এই ম্যাঙ্গো পাল্পটাকে গ্রাইন্ড করলাম।
তখন অবশ্য জলও দেওয়া যেত না, আর এত অল্প পরিমাণ না বড় গ্রাইন্ডারটার মধ্যে কিছুতেই হচ্ছিল না, কারণ জল অ্যাড করলে না এই আইসক্রিমটার মধ্যে কীরকম একটা ওই আইস মানে পপসিকালগুলো যেরকম হয় না সেরকম আইস ক্রিস্টাল চলে আসে। সেই জন্য জল কোনোভাবেই ইউজ করা যাবে না, মিল্কও ইউজ করা যাবে না। খুব বেশি লিকুইড জিনিস ইউজ করলে পরেই মোটামুটি ওই কীরকম একটা বরফ বরফ ব্যাপার চলে আসে আইসক্রিমের মধ্যে। আইসক্রিম বা ডেজার্ট খাওয়ার জন্য এই কিউট বাটিগুলোও বাড়িতে ছিল, ভাবলাম এর মধ্যে করেই আইসক্রিমটা বসিয়ে দিই, বেশ একটা কাপ আইসক্রিম যেরকম হয় সেরকম দেখতে হবে। আজকে Mango Ice Cream বানালাম, যদি এটা ঠিকঠাক হয় তাহলে অ্যাবিকে একদিনকে চকলেট আইসক্রিম বানিয়ে দেবো। অ্যাবি আবার ম্যাঙ্গো বা স্ট্রবেরি বা যে কোনো ফ্রুট ফ্লেভারের আইসক্রিম খুব একটা পছন্দ করে না, একদম সিম্পল ভ্যানিলা আইসক্রিম পছন্দ করে, না হলে চকলেট আইসক্রিম। আম দুটো ভীষণ ভালো, এখনই আমি বানাচ্ছি তখনই বেশ সুন্দর একটা আমের গন্ধ বেরোচ্ছে। সবগুলো কাপেই ভরা হয়ে গেছে, শুধু লাস্টেরটাতে একদমই কম হয়ে গেছে। এবার আমি এগুলোর ওপরে ক্লিয়ার র্যাপ দিয়ে কাভার করে দেবো। আর যখন কাভার করব না তখন এই ক্লিয়ার র্যাপটাকে একটুখানি চেপে চেপে ওই ম্যাঙ্গো আইসক্রিমের যে ওপরের লেয়ারটা আছে তার উপরে একসাথে স্টিকি করে দেবো, যাতে কোনোভাবেই ওই আইস ফর্ম না করতে পারে। না হলে পরেই ওই আইসক্রিমের ওপরে একটা আইসের লেয়ার হলে পরে খেতে ভালো লাগবে না। এখন তো আর আইসক্রিম টেস্ট করা যাবে না, তাও আমি মিষ্টিটা ঠিকঠাক আছে কি না তার জন্য একটুখানি দেখলাম টেস্ট করে। কনডেন্স মিল্ক অ্যাড করেছি তো মিষ্টি হয়েছে, আর আম দুটো মিষ্টিই ছিল। এখন এগুলোকে 7-8 ঘন্টা ফ্রিজারের মধ্যে রাখবো, কালকে সকালে উঠে দেখতে পারবো যে আইসক্রিম ঠিকঠাক হয়েছে কি না। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা। সানডে সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে আইসক্রিমটা হলো কি না দেখার। খুলে দেখলাম যে আইসক্রিমটা একদম পুরোপুরি জমে গেছে। আর এই সাত সকালে ঘুম থেকে উঠেই ব্রেকফাস্টের আগেই এক স্পুন একটুখানি আইসক্রিম খেয়ে দেখলাম, খেতে বেশ ভালোই হয়েছে। আবার লাঞ্চের পরে খাবো।